আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, বিগত বছরের ন্যায় সিলেটে ভয়াবহ বন্যার কারণে hsc 2024 পরীক্ষা স্থগিত করা হয়েছে। তবে এটা সকল বোর্ডের জন্য না, কিন্তু এই বিষয়টা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি জানানো হচ্ছে, কোন কোন বোর্ডে পরীক্ষা স্থগিত থাকবে, এই সকল পুরো বিষয় নিয়ে রয়েছে আমাদের আজকের ভিডিও। তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রেখো। সেক্ষেত্রে পরবর্তীতে যদি তোমাদের অন্যান্য বোর্ডে পরীক্ষা স্থগিত হয় বা এই বিষয়ে কোনো আপডেট আসে সেটা আমি অবশ্যই জানাবো। তো এখানে আমরা সরাসরি চলে আসলাম ডেইলি ক্যাম্পাসের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ রিসেন্ট একটা অ্যানাউন্সমেন্ট করেছে, সিলেট বিভাগের এইচএসসি পরীক্ষা 8 জুলাই পর্যন্ত স্থগিত। বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের এইচএসসি সমান পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। আগামী 30শে জুন থেকে এই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। তো প্রথমত ক্লিয়ার করে দেয়, এইটা কিন্তু শুধুমাত্র সিলেট বিভাগের জন্য এসেছে এই নোটিশটা। তোমরা যারা অন্যান্য বিভাগের রয়েছো তাদের কিন্তু এখন পর্যন্ত ওই 30 তারিখ থেকেই পরীক্ষা শুরু হবে। যদি আপডেট আসে আমি জানাবো। আর এখানে দেখতে পাচ্ছ আজ বৃহস্পতিবার 20শে জুন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে 9 জুলাই থেকে সিলেট বিভাগের যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো যথারীতি হবে বলে জানা গেছে। তার মানে প্রকাশিত রুটিন অনুযায়ী 8 জুলাই পর্যন্ত পরীক্ষা স্থগিত থাকায় সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্রে আপাতত পরীক্ষা হবে না। পরবর্তী সময়ে এই চারটি বিষয়ের পরীক্ষা নতুন সময়সূচি জানিয়ে দেবে শিক্ষা বোর্ড। তো এখান থেকেই বুঝতে পারছো শুধুমাত্র সিলেট বোর্ডের প্রথম চারটা পরীক্ষা হচ্ছে না, 9 তারিখ থেকে যথারীতিভাবে পরীক্ষা শুরু হবে। তো তোমরা যারা সিলেট বোর্ডে রয়েছো তারা এই বাংলা ইংরেজির প্রিপারেশানটা বাদ দিয়ে পরবর্তী যে পরীক্ষাটা রয়েছে সেটার প্রিপারেশান নিতে থাকো। অ্যান্ড অন্যান্য যে বোর্ড রয়েছে তাদের কিন্তু সকল পরীক্ষা আপাতত হবে। যদি পরবর্তীতে আপডেট আসে আমি সেটা সঙ্গে সঙ্গে জানিয়ে দিব। তো এই ছিল মোটামুটি আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।